আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো অরিজিনাল দিল্লি বুটিক্সের ঈদ কালেকশনে কিছু থ্রি পিস, মানে একটা থ্রি পিসই দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের ঈদ কালেকশনের সুপার ডুপার হিট একটা ড্রেস। এটার চারটা কালার রয়েছে। যারা পাইকারি নেবেন তারা সেট ধরে নিতে হবে, আর যারা খুচরা নেবেন তারা এক পিস দুই পিস করে নিতে পারবেন। আর ঈদের জন্য আপনারা আমাদের শপ থেকে এসে ড্রেসগুলো নিয়ে যাবেন। যদিও আমাদের শপে আনস্টিচ সব ড্রেস পাওয়া যায়, ঈদের জন্য আপনারা তাড়াতাড়ি এসে আমাদের থেকে ড্রেসগুলো কালেক্ট করে নিয়ে যাবেন। তো একটা পিস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমরা ভিডিও ছাড়তে লেট হচ্ছে, কারণ হচ্ছে আমাদের শপে প্রচুর পরিমাণে কাস্টমার থাকার কারণে আমরা ভিডিওগুলো আপলোড করতে অনেক ঝামেলায় পড়ে যাই, তো এর জন্য এক্সট্রিমলি সরি। তো এখন দেখেন, এটা হচ্ছে ড্রেসটা ফুল বডি আপনার পার্টি ওয়্যার ড্রেস। ঈদ আসছে, এর জন্য তো নতুন কিছু আপডেট ড্রেস আনাই প্রয়োজন, এর জন্য আমরা এই ড্রেসগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। বডিটা দেখেন, বডির কাজের ফিনিশিংটা দেখেন কত চমৎকারভাবে করা আছে। এত চমৎকার একটা ড্রেস আপনারা হয়তো বা আগে দেখেন নাই। এক কথায় বলতে গেলে ঈদের ড্রেস মানে চমৎকার ড্রেস। এই যে দেখেন ফুল বডিতে স্টোনের কাজ উইথ সুতার কাজ দেওয়া আছে, হাতা সহ কাজ করা অনেক চমৎকারভাবে। এই যে দেখেন হাতার কাজটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, দেখতেই চমৎকার, কত সফট। আপনারা আমাদের শপে এসে দেখে তারপরে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। আর যারা ঢাকার বাইরে আছেন তারা আপনার একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ শুধু পে করে আপনারা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন। আর যদি আপনাদের যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের যদি পছন্দ না হয় সেই ক্ষেত্রে আপনারা রিটার্ন করে নিতে পারবেন, রিটার্ন করে দিয়ে দিতে পারবেন আর কি। আর যারা আমাদের শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন তারা শপে এসে দেখে নিয়ে যাবেন। আর শপে এছাড়াও অনেক ড্রেস আছে। তো আপনারা দেখেন এটা হাতাটা, এই ওড়নাটা, সরি ওড়নাটা কত চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর। এক কথায় বলতে গেলে সব ড্রেসই হচ্ছে আমাদের এখানে দিল্লি বুটিক্সের ড্রেস। আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি একটু পরে আপনাদের, তার আগে আপনার ড্রেসটা দেখেন, এটা সালোয়ার এবং সেমিজ একসাথে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের শপে এসে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন কত চমৎকারভাবে গলাটা করা আছে, অনেক সুন্দরভাবে করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এখানে দেখেন অনেক দিল্লি বুটিক্সে আরও অনেক ড্রেস রয়েছে। সব ড্রেসের ভিডিও তারা আপনাদেরকে খুলে দেখাতে সম্ভব নয়, এর জন্য আমরা জাস্ট একটা একটা করে ডিজাইনের ছবি ভিডিও যেগুলো হিট মানে সব থেকে সুন্দর ড্রেস সেইগুলো আপনাদেরকে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো আপনাদের যার যেটা লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।